আবারও শ্বশুরবাড়ির লোকজনদের হাতে আক্রান্ত এক গৃহবধূ। ঘটনা মেলাঘর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন চর এলাকায়। জানা যায়, একবার নয়, পরপর দুবার আক্রমণ করেছিল গৃহবধূ পাখি আক্তারের উপর। শ্বশুর আব্দুল সোবাহান, কাকা শ্বশুর কামাল মিয়া, কাকি শাশুড়ি স্বরূপা বিবি, ননদ মৌসুমী আক্তার। ঘটনার বিবরণে জানা যায়, গৃহবধূ পাখি আক্তারের স্বামী রফিক মিয়া গতকাল কোনো একটি বিষয়কে কেন্দ্র করে রফিক মিয়ার ওপর এলোপাথারি আক্রমণ করতে শুরু করে। স্বামীকে বাঁচাতে গিয়ে পাখি আক্তার তখন তাদের হাতে আক্রমণের শিকার হন। শেষ পর্যন্ত সম্মিলিতভাবে গৃহবধূ পাখি আক্তারের ওপর তার শ্বশুর, কাকা শ্বশুর, কাকি শাশুড়ি, ননদ মৌসুমী আক্তার এলোপাথারি আক্রমণ করতে থাকে। তাদের আক্রমণ থেকে কোনো রকমে রক্ষা পেয়ে গৃহবধূ পাখি আক্তার এবং তার স্বামী রফিক মিয়া মেলাঘর থানায় গিয়ে আশ্রয় নেয়। সেখান থেকে মেলাঘর থানার পুলিশ গৃহবধূ পাখি আক্তারকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। পাখি আক্তারকে গত পঁচিশ তারিখ একইভাবে শ্বশুরবাড়ির লোকজন সম্মিলিতভাবে আক্রমণ করেছিল। এ বিষয়ে মেলাঘর থানায় পাখি আক্তার তাদের বিরুদ্ধে একটি মামলা করেছিলেন। সেই মামলার পরিপ্রেক্ষিতে মেলাঘর থানা ভালো ভূমিকা গ্রহণ করলেও মেলাঘর থানাকে বুড়ো আঙুল দেখিয়ে বৃহস্পতিবার আবার শ্বশুরবাড়ির লোকজন পাখি আক্তারের উপর আক্রমণ করে। বর্তমানে মেলাঘর হাসপাতালে তার চিকিৎসা চলছে। এদিকে গৃহবধূ পাখি আক্তারের স্বামী রফিক মিয়া ওই সমস্ত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে মেলাঘর থানায় একটি মামলা দায়ের করেছেন। এখন দেখার আক্রমণকারীদের বিরুদ্ধে মেলাঘর থানা কি ভূমিকা গ্রহণ করে।
মারতেছে। আমি কইছি কষা কালকে রাত্রে একটা গলা ছড়ি পড়ছিল, তো আনছে এটা আইনা ঘরে চাল আসতো না, চাল আনছে।
হ্যাঁ হ্যাঁ।
এবারে শ্বশুর এবারে জ্বালাগালি করতেছে আমারে। আমি বলে শিখাই দিছি চুরি করতো। আমি বলে কইছি কেস করতে সব আমার দোষ দিতে আছে, তাইরে বাড়িতে বার করবো, তাই কি জায়গার ফানা নেই, বহুত রকম গলা গালি পর্যন্ত করছে। এরপর আমার স্বামী গড়তে বার করে নিয়ে মারধর করেছে
কেডা কি মারধর করতেছে?
আমার শ্বশুরে।
এরপরে
এরপর আমার কাকা শ্বশুর কথা তাই দেন তাই দেন, কাকা শাশুড়ির কথা চোদ্দ গোষ্ঠী যাইলে আমার আমার চোদ্দ গোষ্ঠীর মাথা কামাইবো, তাই বহুত রকম গালাগালি করছে।
কে কে মারছে আপনারে?
স্বরূপা বিবি, মৌসুমী আক্তার, রুকিয়া খাতুন, কামাল মিয়া, আব্দুল সুবান আমার দড়ি লইছে বানতো, পরে মাটিত ফালাইয়া ফালাইছে ইয়া করছে।
হ্যাঁ হ্যাঁ। প্রথম কি আপনার আপনার স্বামীরে মারছিল, তারপরে আপনি বাঁচাতেন যাওনে
হ্যাঁ, বাঁচেন যাও না, আমার সবাই মারধর করছে।
মারধর করছিল। তো এখন আপনার কিটা এক্স হয়েছে?
হ্যাঁ, এক ছেলে হয়েছে।
কোন জায়গা আক্রমণ করছে আপনাকে?
ও তো মাথার মধ্যে গলার মধ্যে এমনি টিপ দিছে, নাকের মধ্যে ঘুষি দিছে, তারপরে মাটি মাটি ফালাইয়া লাগতেছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।